বাগেরহাটে ভোক্তা অধিকারের অ*ভি*যা*নে ছিয়াত্তর হাজার টাকা জরিমানা। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটে অস্বাস্থ্যকর পরিবেশে গরু জবাই সহ বিভিন্ন অভিযোগে তিনটি প্রতিষ্ঠানকে ছিয়াত্তর হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। জানা যায়, সোমবার বাগেরহাট শহরে প্রধান বাজারে অভিযান পরিচালনা করে বাগেরহাট জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, চেম্বার অব কমার্সের প্রতিনিধি ও বাগেরহাট পৌর কর্মকর্তারা সার্বিক সহযোগিতা করেন। এ সময় নোংরা পরিবেশে গরু জবাই, মাংসের দাম বেশি এবং বাটখারা মেশিনে এবং বাটখারা মেশিনে বিএসটিআই এর স্টিকার না থাকায় তিনটি মাংসের দোকানের মালিককে ছাব্বিশ হাজার টাকা এবং ফতেপুর মৎস্য আড়তে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে সংস্থাটি।
আপনি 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 এটা কিভাবে, আপনি তো বাজার পরিদর্শন করতে প্রতিদিন আসেন, করার জন্য তো আপনাকে পাঠাইছে পৌরসভা কর্তৃপক্ষ, তো আপনাকে এটা জাস্টিফাই করার দোকানের লাইসেন্সই নাই, উনি তো এটা অবৈধ দোকান। উনি পৌরসভা, উনি দোকানে এখানে দোকানদারি করতে হলে পৌরসভার একটা অনুমতি নিতে হবে না?
এবং মাংসের রেট বেশি, মাংসের দোকানের অধিকাংশ গরু মাংসের দোকানে। এবং আমরা ডিসি স্যারের ডিসি স্যারকে ফোন করেছিলাম, স্যার সবাইকে নিয়ে একটা সভা করার নির্দেশনা দিয়েছেন এবং সভা করে একটা মাংসের রেট স্যার হয়তো সবাইকে নির্ধারণ করে দেবেন। এখানে পৌরসভার লোক আছে, চেম্বার অফ কমার্সের লোক আছে এবং সবার সহযোগিতায় আমাদের এই অভিযানটা আমরা সম্পন্ন করেছি। পরবর্তীতে আমরা হয়তো আবার অভিযানে দেখব, পরবর্তীতে আমরা যে নির্দেশনাগুলো দিয়েছি সেগুলো যদি না মানে পরবর্তীতে আবার হয়তো আমরা যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা।